গতকাল ছিল জামাত ইসলামী বাংলাদেশের মহাসমাবেশ। এই মহাসমাবেশকে ঘিরে বাংলাদেশে গতকাল রাত থেকে যেভাবে আলোচনা সমালোচনা হচ্ছে, আজকে আমি তারই পরিপ্রেক্ষিতে একটু কথা বলতে চাই। সেই কথাগুলো হচ্ছে, এই তিপ্পান্ন বছরে এই জামাত ইসলামী বাংলাদেশ সহ যতগুলো ইসলামিক দল আছে, সব কয়টি দলকেই আপনার কেউ রাজাকার, কেউ আলবদর, কেউ আলশামস, কেউ বিভিন্ন অপকর্মের ব্যাখ্যা দিয়ে এই দলগুলোকে যে মাটির নিচে চাপানোর চেষ্টা করা হয়েছিল, এই চাপাটা আমার মনে হয় এই মুহূর্তে যে ছাই চাপা আগুন যেমন হঠাৎ করেই আপনার ফুঁসে ওঠে। আর আমাদের একটি ব্যাখ্যা আছে, আগুন কখনো আপনার চাপা থাকে না। আগুন একসময় যার ভেতরে আগুন রয়েছে, অর্থাৎ যার ভেতরে প্রতিভা রয়েছে, সেই প্রতিভাটা একটা না একটা সময় সেটা ফুটে উঠবে, এটা একেবারে স্বাভাবিক। আজকে জামাতকে নিয়ে যে আলোচনা হচ্ছে, আমি বলবো বিএনপির গতকালকে এক নেতা, ছাত্রদলের এক নেতা বলেছেন, আমার কাছে এটার প্রমাণ আছে, বলেছেন যে এই এত বড় একটি দল কখনো এত বড় সমাবেশ করতে পারে না, তারা পাকিস্তান থেকে কিছু লোক এনে এখানে এই জনসভা করেছে। আসলে এইসব নেতিবাচক যারা রাজনীতিতে বিশ্বাসী, এইসব রাজনীতিবিদরা আসলে রাজনীতি করা আমার মনে হয় না উচিত। তাদেরকে বিভিন্ন জায়গায় আপনার দালালি করা উচিত। তার কারণ হচ্ছে, কেউ যদি সত্য কথাটা স্বীকার না করে, আমি বাস্তব যেটা দেখেছি সেটাকেও যদি অস্বীকার করার মতো একটি প্রবণতা থাকে, তাহলে আমি মনে করি রাজনীতিতে তাদের আসা উচিত নয়। তারা একটা নেতিবাচক রাজনীতিবিদ। জামাত ইসলামী বাংলাদেশকে গত ষোলো বছরে আওয়ামী লীগ সরকার ফাঁসি দিয়ে দমন পীড়ন চালিয়ে তাদেরকে কথা বলতে দেয়নি, বরঞ্চ এই তিন পহেলা আগস্টে, এই আপনার চব্বিশ সালের পহেলা আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার মাত্র চার দিন আগে এই জামাতকে নিবন্ধন বাতিল করে জামাতকে বাতিল করার যে একটা অপচেষ্টা চালিয়েছিল এই আওয়ামী লীগ, অথচ এই আওয়ামী লীগ কিন্তু এই অপচেষ্টাটা কিন্তু নিজের দ্বারাই প্রভাবিত হয়েছে। আপনারা জানেন যে পাঁচই আগস্টে অন্তর্বর্তীকালীন পাঁচই আগস্টে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে তিনি ভারতে চলে যান, এরপর কিন্তু জামাত শক্তিশালী হয়েছে। এই মুহূর্তে বিএনপির চেয়েও বেশি শক্তিশালী আমি মনে করছি জামাতকে। তার কারণ আপনারা সবাই জানেন বিএনপির কিছু কারণ, সেই কারণগুলো তারা এখনও এই আপনার সমাধান করতে পারেনি, এগুলো কন্ট্রোল করতে পারেনি। এই কন্ট্রোলিংয়ের পাওয়ারটা যখন এই আপনার হাতে থাকে না, তখন কিন্তু মানুষের আর কোনো কথা বলার কোনো সুযোগ থাকে না। আজকে এই একদিকে এনসিপিকে আপনার ডাবিয়ে দেওয়ার চেষ্টা করছে, অন্যদিকে ইসলামিক দলগুলোকে ডাবিয়ে দেওয়ার চেষ্টা করছে। আসলে জনগণ কাকে ভোট দিবে, জনগণ কাকে ভালোবাসবে, এটা কিন্তু জনগণের এই এটা ব্যক্তিগত ব্যাপার। আজকে আমি একটু ব্যাখ্যা দিয়ে বলতে চাই। মনে করুন বাংলাদেশে আটষট্টি হাজার গ্রাম রয়েছে, বিএনপির মনে করুন প্রত্যেকটা গ্রাম থেকে একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো আমি মনে করি নেতা রয়েছে, এর বেশি তো কিছু না। আওয়ামী লীগের একই অবস্থা, জাতীয় পার্টি, জামাত, জাসদ, বাংলাদেশের আটচল্লিশটি দল রয়েছে নিবন্ধিত দল, কার কতটুকু সংখ্যা মানে জনপ্রিয়তা রয়েছে, কে কত পার্সেন্ট ভোট পাবে এটা কিন্তু বোঝা যায়। কিন্তু আসলে ভোট দিবে জনগণ, এখানে কোটি কোটি ভোটার হচ্ছে জনগণ, আর হাজার হলো নেতা। এখন এই হাজার মানুষ যদি এই কোটি মানুষের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে যায় তাহলে তার অবস্থাটা কোথায় যেয়ে দাঁড়ায়? জামাত এই মুহূর্তে জনপ্রিয়তা হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। তার কারণ গত ষোলো বছরে এই আওয়ামী লীগ সরকারের যে দমনপীড়ন, দমনপীড়নের কারণে কিন্তু জামাত কথা বলতে পারেনি। আর আপনারা একটা জিনিস মনে রাখবেন, যেখানে বাধা পায় নিষিদ্ধের প্রতি নিষিদ্ধের প্রতি মানুষের একটি আগ্রহটা একটু বেশিই থাকে। আপনি যদি আপনার সন্তানকে পকেট থেকে একটা কাগজ বের করে বলেন যে যাও এটা এটা টেবিলের উপর রাখো তো, সে কিন্তু এটা খোলার চেষ্টাও করবে না। আর যদি বলা হয় এই কাগজটা খুব যত্ন সহকারে রাখো, সাবধান, তোমরা কিন্তু কেউ খুলবা না, এটা কিন্তু দেখতে পারবা না, এটা এটা রেখে দাও যত্ন সহকারে, তখন কিন্তু ওই সন্তানটা একটা ভেতরের মধ্যে একটা আপনার যে এটা খোলার জন্য যে একটা আগ্রহর যে প্রবণতাটা বেড়ে যায়। অর্থাৎ এরকমই কিন্তু এখন জামাত বাংলাদেশে উনিশশো একানব্বই সালে যখন বিএনপি ক্ষমতায় এলেন, বেশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা ক্ষমতায় এসেছিলেন, কিন্তু সমস্যা একটা ছিল, কিন্তু সেটা কিন্তু জামাত ছাড়া তারা কিন্তু সংসদ এই আপনার এইটা আপনার করতে পারেনি। তার কারণ তাদের আঠারোটা আসন তখন বিএনপির জন্য অত্যন্ত বেশি প্রয়োজন ছিল, তখন কিন্তু জামাত আপনার ই ছিল না। ক্ষমতায় আসার পর তা জামাতকে কিন্তু কোনো আও বিএনপির নেতারা আপনার রাজাকার বলেনি, অথচ বর্তমানে এই এই জামাতকে রাজাকার বলা হচ্ছে, এনসিপির ছেলে মেয়েদেরকে এই আপনার রাজাকারের সন্তান বলা হচ্ছে, বিভিন্ন দল, শুধুমাত্র বিএনপি বলছে এটা নয়, বিভিন্ন দলের নেতাকর্মীরা বলছে। আসলে এই এনসিপি এনসিপির বর্তমান যে অবস্থা, আমি মনে করছি তাদের একটা প্রতিবাদী কণ্ঠ আছে। উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমান আপনার এই গোপালগঞ্জে যেতে পারেনি, তিনি ফেরত এসেছেন। পরবর্তীতে এরশাদ চেষ্টা করেছেন, ফিরে এসেছেন। দু হাজার চব্বিশ সালে এই পাঁচই আগস্টের পর বিএনপির একটি মিস এই জনসভা সেখানে করতে গিয়েছিল, সেখান থেকে শুধুমাত্র ফেরত আসেনি, বিএনপির এক নেতার ভাই সেখানে মারা গিয়েছিল। এখন বিষয়টা হচ্ছে গোপালগঞ্জ কিন্তু এই দেশের বিচ্ছিন্ন কোনো অংশ নয়, গোপালগঞ্জ কিন্তু কোনো আলাদা কোনো রাষ্ট্র নয়। গোপালগঞ্জ কিন্তু সেই পাহাড়ি জনগোষ্ঠীর মতো যেখানে কোনো নিষিদ্ধ পল্লী নয়, কিংবা গোপালগঞ্জ কোনো পাহাড়ি অঞ্চল নয় যে আমরা সেখানে গেলে বিভিন্ন উপজাতিরা আমাদের উপর আক্রমণ করতে পারে, বিভিন্ন কারণ দেখাতে পারে, কিংবা এটা কোনো আপনার খুলনা সুন্দরবন নয় কিংবা অ্যামাজন জঙ্গল নয় যে সেখানে গেলে কোনো বাঘ কিংবা পশু পাখির আক্রমণ হতে পারে। কিন্তু ঘটনাটা কিন্তু একেবারেই ভিন্ন। তারা যেতে পারেনি বলে এনসিপি গিয়েছে, এনসিপি সেখানে গিয়ে মিছিল করেছে, বঙ্গবন্ধুর নামে এই বিভিন্ন কটু কথা বলেছে। এটা আমি কখনোই স্বীকৃতি দেই না। তার কারণ হচ্ছে বঙ্গবন্ধু এই বাংলাদেশের যে মুক্তিযোদ্ধার মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের যে একটা অধিনায়ক, সর্বাধিনায়ক, এবং এই মুক্তিযুদ্ধে তার যে অবদান রয়েছে তা অস্বীকার করার মতো কোনো প্রকার সুযোগ নেই। একটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি অবিসংবাদিত নেতা এবং তার যে যথেষ্ট ভূমিকা বাংলাদেশে রয়েছে, এটা যদি এনসিপি অস্বীকার করে আমি মনে করব তারাও আসলে রাজনীতিতে রাজনীতি করতে আসেনি, তারা পক্ষপাতিত্ব করতে এসেছে, একজনকে মেরে আরেকজন এ দেশের শাসনভার গ্রহণ করতে এসেছে। আমি সেখানেও এনসিপিকে ধিক্কার জানাই, তারা কেন এই কাজটা করলো। কিন্তু একদিকে আবার গোপালগঞ্জকেও আমি ধিক্কার জানাই, তার কারণ গোপালগঞ্জ কিন্তু কোনো অবিচ্ছেদ্য অংশ নয়। এখানে বিভিন্ন শ্রেণী পেশা, রাজনৈতিক দল দলমত থাকতেই পারে, রাজনীতি করতেই পারে, সেখানে আলোচনা করতে পারে, সমালোচনা করতে পারে। এটা মানুষের গণতান্ত্রিক অধিকার। যেই অধিকারটা এই আপনার যখন আপনি হরণ করবেন তখন আপনি গণতান্ত্রিক কোনো গণতন্ত্রের মধ্যে আর রইলেন না, তখন আপনি রাজতন্ত্র কিংবা এই একনায়কতন্ত্রের মধ্যে চলে গেলেন, যেই কাজটা আওয়ামী লীগ সরকার বারবার করেছে। কিন্তু আমি মনে করছি যে এখন বর্তমানে এই এনসিপিকে কিংবা জামাতকে কিংবা বিএনপিকেই হোক, যে কোনো দলকে কোণঠাসা করার যে একটা প্রবণতা বেড়ে গেছে, এই প্রবণতাটাকে প্রবণতা থেকে আমাদের প্রত্যেকটা মানুষকে উঠে আসতে হবে। তার কারণ এই দেশ কারো ব্যক্তিগত কোনো সম্পদ নয়, এই দেশ কারো ব্যক্তিগত কোনো রাজ্য নয়, এ দেশ কারো ব্যক্তিগত কোনো প্রশাসন নেই যে আমি যা বলবো তাই হবে। এই দেশ সকলের, আমার আপনার সকলের। তাই আমরা মনে করছি যে গত বিগত দিনগুলোতে যাই হয়েছে, আমরা মনে করব ভবিষ্যতে আগামী দিনগুলো যাতে প্রত্যেকটা দলের নেতা কর্মী সাধারণ মানুষ যাতে একত্রিত হয়ে এই দেশে একটি সুস্থ নির্বাচনের দ্বারা যে কোনো একটি দলে ক্ষমতায় আসুক, আমাদের কোনো সমস্যা নেই। সেটা বিএনপি আসতে পারে, জামাত আসতে পারে, জাসদ আসতে পারে, জাতীয় পার্টি আসতে পারে, আওয়ামী লীগ আসতে পারে। যেহেতু আওয়ামী লীগ নাও আসার সম্ভাবনা, তার কারণ হচ্ছে আওয়ামী লীগ যেহেতু এই মুহূর্তে দেশের বাইরে আছেন, প্রত্যেকটা নেতাকর্মী এখন কোন ঠাসার ভিতরেই রয়েছেন। যদি আওয়ামী লীগ আওয়ামী লীগের কোনো বাধা না থাকে, আপনার নির্বাচনে, তাহলে আওয়ামী লীগ আসবে। এতে এটা জনগণের ব্যাপার, কাকে ভোট দিবে না না দিবে, এটা হলো একেবারেই জনগণের ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত স্বার্থ, ব্যক্তিগত বিষয়। এটা নিয়ে কারো কোনো দ্বিমত করার আমি মনে করছি কোনো প্রয়োজন নেই। এনসিপি নেতাদেরকেও আজকে আমি বলবো যে আপনারা এদেশে যে নতুন রাজনীতি করার জন্য এখনও অনুমতি পাননি, আপনাদের কোনো প্রকার নিবন্ধন হয়নি, নিবন্ধন ছাড়া আপনাদের যে বিভিন্ন কৌশল, কথাবার্তা, আচার আচরণ, এগুলোকে প্রত্যাখ্যান করে আপনারা সুস্থ রাজনীতির ধারায় ফিরে আসতে হবে এবং এদেশের প্রত্যেকটা রাজনীতিবিদকে আপনাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে এবং তাদেরকে শ্রদ্ধা জানিয়ে আপনাদেরকে পথ চলতে আমি মনে করি সাহায্য করবে সমস্ত বাংলাদেশ। কাউকে নিচে ডাবিয়ে কেউ উপরে উঠতে পারে না। তাহলে আমাদের এই যে কাকড়া প্রবৃত্তি, যে কাকড়া ভারতে যে কাকড়া ধরে, আপনারা হয়তো ইতিহাসটা জানেন, তারা খোলা পাতিল, মুখটা খোলা থাকে, কিন্তু কাঁকড়াগুলোকে যখন নিচে ছেড়ে দেওয়া হয় পাতিলের মধ্যে একটা কাঁকড়া উপরে উঠতে পারে না, তার কারণ একটা আরেকটাকে চেপে ধরে, মানে তার পাও দিয়ে টেনে ধরে। আমাদের এই কাঁকড়া প্রবৃত্তিটা, সেটা বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ, আওয়ামী লীগ, বিএনপি সকল প্রকার রাজনৈতিকবিদদেরকে আমরা অনুরোধ করব যাতে আমাদের মধ্যে যাতে এই কাঁকড়া প্রবৃত্তিটা না থাকে। এই কাঁকড়া প্রবৃত্তি যত যতদিন পর্যন্ত বাংলাদেশের রাজনীতি থাকবে ততদিন পর্যন্ত বাংলাদেশ কখনো উন্নয়নের সর্বশীর্ষ শিখা মানে শিরায় ওঠার কোনো সুযোগ পাবে না। তাহলে আমাদের কি হবে, সারা বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো একে অপরের প্রতিপক্ষ হয়ে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে। বিশৃঙ্খলা চাই না, আমরা চাই সুস্থ রাজনীতি, সুস্থ ধারায় রাজনীতি এবং এদেশ আমাদের, আপনার সকলের। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।